যেহেতু সে মাফ চাচ্ছে এবং বলছে, লাস্ট টাইম বলছে আমি ক্ষমা করে দিচ্ছি। আপনারা সবাই জানেনই যে আমি হচ্ছে আজকাল সাইবার বুলিং এবং হচ্ছে হ্যারাসমেন্ট হচ্ছি। অনেকগুলো ভিডিওই করা হয়েছে, সেটার মধ্যে একটা ছিল যেটা হচ্ছে একটু ডিস্টার্বিং ছিল, সেটার জন্যই আমি আমার হচ্ছে আম্মু আর আমার আব্বুর সাথে হারুন আঙ্কেলের কাছে এসেছিলাম।
কি বলেছে?
তারপরে এখন কি
হুম।
তারপর কি হলো?
অবস্থা? এখন তুমি
কি হলো?
অভিযোগটা দেওয়ার পরে
কি
হ্যাঁ, হ্যাঁ
কি হলো?
স্যাটিসফাইড কিনা তাদের ইনভেস্টিগেশনে, এইটা একটু।
অবশ্যই। জি, হারুন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হারুন আঙ্কেল 2 দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে। এখন সে ভিতরে আছে এবং আমি ক্ষমা করে দিচ্ছি। যেহেতু সে মাফ চাচ্ছে এবং বলছে, লাস্ট টাইম বলছে আমি ক্ষমা করে দিচ্ছি। আর যারা এরকম কন্টেন্ট বানাচ্ছেন, আমাকে বুলিং করছেন, মিম বানাচ্ছেন, তাদেরকেও করবেন না এবং আমি মাফ করে দিচ্ছি তাদেরকে।
এটা করবেন না।
মানে যে ছেলেটাকে ধরেছে সে ছেলেটাকে ক্ষমা করে দিচ্ছেন।
জি জি
আপনি তাহলে অভিযোগটা তুলে নেবেন, তাই তো?
কিন্তু সবাইকে সতর্ক করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আমি এটাও বলতে চাচ্ছি, সবাইকে সতর্ক করে দিচ্ছি যে ভবিষ্যতে এরকম কিছু হবে না ইনশাআল্লাহ। বলতে গেলে এই বড় ধন্যবাদ হচ্ছে আমি বলতে চাই যে হারুন আঙ্কেলকে এবং পুরো ডিবি টিমকে, যে আমাকে এত বড় একটি হেল্প করেছে।
এবং পুরো ডিবি টিমকে।
মানে এত দ্রুতই মানুষটাকে খুঁজে বের করেছে, আমি এটা এক্সপেক্ট করিনি। সব বেশি ধন্যবাদ জানাবো হচ্ছে হারুন আঙ্কেল এবং ডিপিকে, যারা আমার এই জিনিসটাকে হচ্ছে দেখেছেন।